Hello everyone, good morning. এখন বাজে হচ্ছে সকাল 10টা, 10টা 3 বাজে এখন। তো উঠে স্নান করেছি, ভাত খেয়েছি, মেয়ের খাবার বানিয়েছি, মেয়ের এঁঠো বাসন মেজে ওর জন্য সব কিছু রেডি করে রেখে তারপর এখন আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। মা আছে বাড়িতে, ভাই আছে বাড়িতে, তো চলো যাই। আর হচ্ছে ভেবেছিলাম একটু ভালো লাগছে না ওকে রেখে যেতে, ভেবেছিলাম যে মেয়ে যদি, তো ভাবছিলাম যে মেয়ে যদি উঠে যায় ঘুম থেকে, অন্যান্য দিন একটু আওয়াজ করলে উঠে যায়, কত কিছু করে, আর আজকে হাজার আওয়াজে লাইটেও কোলে নিচ্ছি, ডাকছি, কিছুতেই ওর ঘুম ভাঙছে না, তাই না বলো?
চলো।
ও যদি উঠে যেত একটু সময় আগে ওকে খাইয়ে নিয়েই যেতাম।
হুম।
মন মানে আর ই করছিল না, ভাল লাগছিল না, তো উঠছে না, ঘরে ঘুমাচ্ছে। ও 11টা অবধি মোটামুটি ঘুমায়, তো তাই জন্য বললাম যতক্ষণ ঘুমায় ঘুমাক, ততক্ষণ আমরা চলেও যেতে পারি কৃষ্ণনগর, তাহলে তারপরে খাইয়ে দিয়েও তাড়াতাড়ি ফিরতে পারবো। এখন জোর করে তো টেনে তুলে নিয়ে খাওয়াতে পারবো না, না খাইয়ে নিতেও যেতেও পারবো না। আমার না বিশাল ভয় করছে, দাঁতের ব্যাপার তো, অনেক মানে ব্যথা লাগে মুখের মধ্যে, হাতে পায়ে ইঞ্জেকশন দেয় তাতেই খবর হয়ে যায়, আর ট্রিটমেন্ট করাতে গেলে খোঁচাখুচি কি ব্যথা লাগে বলো তো, ইঞ্জেকশন দেয় যদি।
কেন? আচ্ছা।
আমার না এখন থেকেই বেশ ভয় ভয় করছিল, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছিল। আর আমার এই সমস্ত ডাক্তারি ব্যাপারগুলোতে প্রচণ্ড ভয় করে, সে সিজার হওয়া মানে যে কোনো ওটি কাটা ছেঁড়া ইঞ্জেকশন সব কিছুতেই।
তো ডাক্তারবাবু আমাদেরকে একটা এক্স রে করতে দিল, এক্স রে করে এনে কন্ডিশনটা দেখবে, তারপরে জানাবে যে
হ্যাঁ, দাঁত তুলে ফেলতে হবে এটা কনফার্ম, কিন্তু এখন কিছু মেডিসিন দিল আর এক্সরেটা করে দেখবে যে কি কন্ডিশন রয়েছে।
আজকে তুলবে না, ওইটুকু ভেবে আমি একটু সুস্থ আছি। ওই জন্য আমরা একটা এক্স রে ক্লিনিকে যাচ্ছি এই যে। আর আজকে আমি যেখানে এসছি, এখানে লাস্ট তোমাদের আমি যেখানে এসছি এখানে তোমাদের দাদা ভাই লাস্ট ছোটবেলায় ওর দাদুর সঙ্গে এসেছিল দাঁত তুলতে। আজকে দেখে ওর সব মনে পড়ে গেল, তাই বললো। আরো যখন ছোট ছিল ওকে ওর দাদুই মানে ডাক্তার দেখানো, এখানে ওখানে সবকিছু মানে এগুলো দাদুই করতো, ওই জন্য মানে এগুলো অনেক মানে স্মৃতিগুলোর খুব ভালো মনে আছে। আর আজকে ও আমাকে নিয়ে আসলো, তাই তো? ডাক্তারবাবু তো সেম, ডাক্তারবাবু সেম, উনি বহু বছর ধরে ওখানে আছেন।
আমরা তো দাঁতের এক্স রে করতে এসেছিলাম, তো এখানে বেশি সময় লাগেনি আমাদের, জাস্ট ফটোটা করে 5-10 মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো ওখান থেকে আবার এক্স রে রিপোর্টটা এনে ডাক্তারবাবুর চেম্বারে আসলাম। আর এই চেম্বারটা আমার ভীষণ ভালো লাগছিল। এর আগে যেখানে যেখানে গেছি বাবারে বাবা, দোকানে ঢুকেই পুরো বমি চলে আসতো। আর এখানে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে এখানে।
গরমে জাস্ট পুরো শেষ।
তো ঘুরে মানে রাস্তায় হেঁটে হেঁটে একটু কেনাকাটা করছিলাম, মেয়ের জন্য জামা কিনলাম, যেটা আমাদের বেথুয়াতে খুঁজে খুঁজে আমি কোথাও পাই না, বড় ছোট দোকান পেয়েছি, খুব ভালো। একটা আইসক্রিম কুলফি খাচ্ছি।
এই যে পাপড়ির তো ডাক্তার দেখানো হলো, তারপর দু একটা জিনিস কেনাকাটা করলো আশেপাশ থেকে। আর আমাদের কৃষ্ণনগরে একটা খুব মানে একটা বাজে ব্যাপার হয়, সেটা হচ্ছে আমাদের এই কৃষ্ণনগরে গাড়ি পার্কিংয়ের কোনো জায়গা নেই। মানে যেখানে আমি ডাক্তার দেখাবো বা যেখানে আমি বাজারঘাট করব সেখানে গাড়ি পার্ক করে কেনাকাটা করা যাবে না। তো এটা হচ্ছে কি,
সে কোথায় আবার গাড়ি রাখতে এসেছি জানো? আর আমাদের যেখানে যেখানে গেছি সব জায়গায় টোটো করে করে যেতে হয়েছে,
হ্যাঁ কারণ গাড়ি পার্ক, গাড়ি মানে নো এন্ট্রি করে দেবে, গাড়ি ঢোকার জায়গা নেই।
টোটো করে আসলাম।
তো আমি একটা সেফ জায়গায় যেখানে গাড়ি পার্কিং করে সেখানে গাড়ি রেখে,
পার্কিং মানে এমনি ফ্রিতে রাখি যায়, তাই তো?
হ্যাঁ সেখানটায় গাড়ি রেখে আমি গেছিলাম চেম্বারে। আসো, দেখতে পাচ্ছ কত গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে এখানে। তো ওইখানটায় যে আমার গাড়ি।
এখন যাচ্ছি হচ্ছে আমরা বাড়ি। আর মানে ডাক্তার দেখানো ছাড়া আমাদের খুব একটা বেশি সময় নষ্ট হয়নি, শুধুমাত্র ওই হেঁটে হেঁটে অনেক দূর তো পার্কিং এর সমস্যার জন্য হেঁটে হেঁটে এদিক ওদিক একটু কেনাকাটা করেছি, এই জন্য সময় নষ্ট হয়েছে। তুমি যে আসার সময় গাছ কিনতে চেয়েছিলে, সে গাছের দোকানের সামনে দিয়ে এসছো, অন্য রাস্তা দিয়ে এসছি বলা, তো অন্য রাস্তা দিয়ে এসছে। আসার সময় গাছ কিনতে চেয়েছিল, ঠিক আছে নেক্সট দাঁত যেদিন তুলবো সেদিনের অবস্থা থাকবে না আমার, তাই না বলো? কি হবে ভগবান জানে। তো গাড়ি রাখার সমস্যার জন্য খুবই কষ্ট, এইটাই যা করতে হবে হেঁটে হেঁটে। আর দুপুরবেলা কি হেঁটে হেঁটে বাজারঘাট করা যায়, দেখা যায়? হয় একদম সকালে আসে, একদম সকালে তো দোকান খোলে না, আর তা নাহলে সন্ধ্যা। আর গরমের দিনে সন্ধ্যাবেলাও খুব গরম থাকে, রাত্রেবেলা তাও একটু করা যেতে পারে, মানে বিকেলের পর থেকেও ভালোই গরম থাকে, আর দুপুর তো সেরা। তো যাই হোক, আমরা চলে এসেছি বাড়ির খুবই কাছাকাছি। মেয়েটা রয়েছে, ওকে আমরা জানি যে 11টার সময় হয়তো ঘুম থেকে উঠে যাবে। আমরা কৃষ্ণনগর এসে ডাক্তার দেখাচ্ছি, তখনও মেয়ে ঘুমাচ্ছে। তারপরে আমি এক্স রে করতে গেছি, তখনও ঘুমাচ্ছে। ফোন করে জানছি, তারপরে আমি মাকে বললাম যে ওকে আস্তে আস্তে তাহলে ডাক, কারণ খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছে, অনেক লেট হয়েছে। 12টার সময় মেয়ে উঠেছে, মানে ডেকেছে হয়তো মা। তারপরে বললাম খাবার টাবার বানিয়ে রেখে এসেছি, যে একটু ভুলিয়ে ঠুলিয়ে খেলে ঠেলে খাবারটা খাইয়ে দাও। মানে 2 ঘন্টা হলো মেয়ে ঘুম থেকে উঠেছে, এখন প্রায় 2টো বাজতে চললো, বাজেনি এখনো, এখনো 15 মিনিট বাকি। তো আমরা মেয়ে ওঠার পরে 2 ঘন্টা আমাদেরকে পাবে না আর কি, তো ঠিক আছে এনাফ, তাই না? এইটুকু কোনো প্রবলেম হবে না ওর জন্য। এখনো মানে স্বতঃস্ফূর্ত রয়েছে, ওই ঘুম ঘুম ভাব, মা কই মা কই, মার সাথে ঘুমাবো, ওইটা এখনো আসেনি। যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে, তো খাওয়া দাওয়া করে স্নান করে নেবে, এখনো খেলাধুলাই করছে হয়তো। তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নেবো। আমি স্নান টান সকাল।
সকালবেলা সবই করে নিয়েছি, তুমি তো স্নান করোনি, করেছো? তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। চলো। আমাদের এখানকার রাস্তাঘাট এখন কত উন্নত হয়ে গেছে বলো, আগে কি বাজে অবস্থা ছিল। আর দেখো যেতে যেতে রাস্তাটা আর দুই দিকের সবুজ গাছগুলোর জন্য কত সুন্দর লাগে, এই পরিবেশটা না দারুণ দেখতে লাগে। আর আকাশটা দেখো কত সুন্দর। আর এই যে আমার পাশে আছে আর একটা আকাশ।
আর ফিরতে ফিরতে তোমাদের দাদাভাইয়ের পেয়েছিল প্রচণ্ড খিদে। আমি কিন্তু বাড়ি থেকে খেয়েই গিয়েছিলাম, আর ওকে অনেকবার বলেছি কিন্তু ও খায়নি, ওর নাকি অত সকালে খিদে পায়নি, তবুও আমি জোর করে একটু খাইয়ে দিয়েছিলাম। তাই ফেরার পথে কিন্তু আবারও এই যে খেতে বসে পড়লো। আর আমার খিদে ছিল না, কিন্তু যদি আবার একটু একটু ইচ্ছা করে তো সেই জন্য কিন্তু দুজনা মিলেই খাবার খেয়ে নিচ্ছি। প্রচণ্ড ক্লান্ত, ঘুম পাচ্ছে খুব।
এই দেখো মামা, এটা তোমার জন্য, দেখেছো?
খুলে দেখতে হয়,
দাদুরা তোমাকে ড্রেস কিনতে বলেছে না, ষষ্ঠীর জামা, তারপরে ওই আর এক দাদুরা জামা দিয়েছে।
কতটি টান দিয়ে খুলতে হয় দেখো, ঘোরায় ঘোরায় এই জিনিসটা খুললো।
হ্যাঁ, তো ওই জন্য যেই জামাগুলো এখন গরমে পরতে পারবে সেগুলোই কিনেছি। ভালো ভালো জামা তো কেনার টাকা দিয়েছে, ওগুলো এখন কিনিনি। নর্মাল যেগুলো এখন গরমে পরতে পারবে সেই সব জামাই কিনেছি।
এ দেখতে পাচ্ছ দিদি? ওরে বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ নরম,
এটা শুধু উপরের টপ, ভালো না কাপড়টা দেখো, শুধু উপরের টপ আর নিচে হট প্যান্ট পরবে এটার সাথে।
হ্যাঁ আবার হাতটা দেখি, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, এগুলো আছে, কাকি দিয়েছিল, তো ওগুলো পুরনো হয়ে গেছে, নতুন আর একটা আনলাম।
দেখো, দেখো, এই দেখো বা দিদি,
আর একটা বোতাম দেওয়া ছিল খুব সুন্দর ছাপা, ওইটা না একটু ছোট ছোট লাগছিল ওই জন্য।
এইটা দেখো,
আর এগুলো দেখো কত সুন্দর, নরম নাকি, দুটোই ছিল জানো, ওই জন্য দুটোই নিয়ে এসেছি।
একদম মোলাম এই জামাগুলো, এই দেখো,
আর ভালোও লাগছে দেখতে সাদার মধ্যে, আর ওটা একটু অফ হোয়াইটের মধ্যে।
এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো বা দিদি,
এসব শাড়িও যেরকম নরম, আর মেয়ে জামাটাও খুবই নরম। আমি কাপড় ধরেই পুরো দেখছি একদম মোমের মতন, ওই জন্য আমার খুব পছন্দ হয়েছে।
সেই মোমবাটিক শাড়ি এইগুলো হয় না, শাড়ি যেমন নরম সেই শাড়ির কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আনলাম। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাদের কাঠের জালের রান্না মাটন কষা। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমাদের বাড়ির চিকেন কষার রেসিপিটা শেয়ার করো শেয়ার করো, তেমন করা হয়ে ওঠে না। আজকে অনেকদিন পর রান্নাঘরে আসলাম রান্না করতে, আর আজকে হবে মাটন, তো সেইটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে 15ই জুন, আজকে কিন্তু ফাদার্স ডে, তো হ্যাপি ফাদার্স ডে। পৃথিবীর সকল বাবা যেন অনেক ভালো থাকে।
আর তো যাই হোক, চলো, ইচ্ছা ছিল সোনামা আর সোনামার বাবার সুন্দর সুন্দর রিলস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে জানি না কাজের চাপে সেটা হয়ে উঠবে কিনা। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই কি কি দিয়ে কিভাবে রান্না করছি।
সবার প্রথম খাসির মাংসে আলু তো মাস্ট, আলু লাগবে, তাই আলুগুলোকে সুন্দর করে ভাজা করে নিয়েছি নুন হলুদ দিয়ে।
আর এই দেখো, এই হচ্ছে মাটন। মাটনটা দেখে ভালোই মনে হচ্ছে, কারণ বেশ চর্বি চর্বি তেল তেল রয়েছে মাংসটা। এবার সব মাটন সমান হয় না, রান্নার পরে বোঝা যাবে যেটা কচি নাকি মানে সফট বেশি নাকি একটু খসখসা। দেখে মনে হচ্ছে খুব ভালো।
এটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছ দিয়ে কিন্তু মাছের ঝোল হবে। আর আজকে বাজার করেছে আমাদের ভাই, মানে আমার দেওর আর কি, অঙ্কন, কারণ ও হচ্ছে চাকরি পেয়েছে আর ওর ইচ্ছা হয়েছে যে আজকেও বাজার করে খাওয়াবে।
চলো শেয়ার করি তোমাদের সঙ্গে ছোট্ট করে আমাদের কাঠের জালে কি করে রান্না করি। এখানে কিন্তু গরম তেলে জিরে ফোড়ন দিয়ে আদা রসুন বাটা আর পেঁয়াজ যে কুচো ছিল সেই কুচো করা পেঁয়াজ আর থেতো করা যে পেঁয়াজ সেটা দিয়ে আগে একটু ভাজা করে নিয়েছি। তারপরে কিন্তু হালকা লালচে লালচে হওয়ার পরে বাকি যেই মশলা মানে ধনে জিরে গুঁড়ো, তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি মশলাটাকে হালকা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে মাটনটা দিয়ে দিলাম। আর মাটনটা দেওয়ার পরে কিন্তু পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবো, কারণ খাসির মাংস তো ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে। তার মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু খুব ভালো করে একদম কষানোর পালা। কষাতে কষাতে যখন দেখবো মানে জলটা শুকিয়ে এসেছে তখন আরও একটু জল দেবো। এরকম করে করে খুব অনেকটা সময় ধরে সুন্দর করে কষাবো মাটনটাকে।
কি করছো?
আমি আজকে খাসির মাংস রান্না করছি, তাও আবার কাঠের জালে। খেয়েছো আমার হাতে খাসির মাংস?
না,
এত বড় মিথ্যে কথা। আমি ঝালটা বেশি হয়ে গেল নাকি সেটা নিয়ে ভয় করছে আমার। মা বলছে দিতে দাও দাও, আরো 2 চামচ দাও, লাল যা হয়ে গেছে, মুঝে তো ডর লাগ রাহা হ্যায়।
পাপড়ি কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে।
চলো দেখা যাক কেমন হয়। খাসির মাংস তো ওই জন্য মুরগির মাংসের থেকে ধরো মোটামুটি আরো 20-30 মিনিট একটু বেশি কষালে ভালো হবে। আর খাসির মাংস প্রেশার কুকারে দিলে তো ভিতর থেকে একটা সফটনেস হবে। তবে আমরা মানে বাড়িতে রান্না করলে না, মানে এখানে আর কি প্রেশার কুকারে দেই না, অনেক বেশি আর কি হয়ে যায়, তো আমরা একটু ঝোল ঝোল পছন্দ করি, তো সেই জন্য প্রেশার কুকারে অনেক বড় আর কি প্রেশার কুকার লাগবে, আছে হয়তো, তবু কড়াইতেই আর কি বেশি সময় ধরে কষিয়ে কষিয়ে রান্নাটা করবো যাতে নরম হয়, ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে। তো কষানো মোটামুটি মুরগির মাংস হলে এতক্ষণে কষানো হয়ে গেছিল, এখন আমি 20 মিনিট কষাবো।
কি রান্না করো?
লতি রান্না, লতি
হুম,
সিদ্ধ করছি, তারপরে আবার একটু সিদ্ধ করার পরে ছুলবো।
এই দেখো মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার কিন্তু ঝোল দিয়ে দেওয়ার পালা।
তো এই যে মাটন রান্না কিন্তু কমপ্লিট, একদম সুন্দর খাসির মাংসের লাল লাল ঝোল। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি কিন্তু আজকে একটু প্রেশার কুকারেও দিয়েছিলাম, ফার্স্ট টাইম প্রেশারে দিয়ে একটু রান্না করেছি আজকে। এই যে
এই দেখো আজকে দুপুরে আমাদের মেনু, এখানে রয়েছে একদম দেশি লতি। একদম আমার এই লতিটা আমি আগে ভালো খেতাম না, এখন কিন্তু খুব ভালো খাই। দেখো কত সুন্দর হয়েছে চিতল মাছ, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু ভাইয়ের খুব ফেভারিট, মানে অঙ্কন ভাইয়ের প্রিয় একটা মাছ। দেখে তো মনে হচ্ছে হেবি টেস্টি হয়েছে, কিন্তু আমি কখনো এটাকে চিতল মাছ খাইনি। দেখা যাক।
ধুন্দুল দিয়েছি কটা।
ধনতুল দিয়ে আলু দিয়ে চিতল মাছের তরকারি। আর এইখানে রয়েছে, এটা তোমাদের দেখানো হয়েছে আশা করি, গরম গরম মাটন, লাল লাল খাসির মাংসের ঝোল। দেখো, ঠিক আছে চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার।
আজকে কিন্তু আমি আমার দিদিকে একটু আসতে বলেছিলাম, আর দিদি আসলেই যা কাণ্ড করে সে আর কি বলবো, না বললেও কিছুতেই শুনবে না, হাজার বারণ করলেও এটাই লাস্ট এটাই লাস্ট এরকমই বলবে। তো দিদি এখানে দেখো এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, বিস্কিট নিয়ে এসেছিলো, আর আমি পছন্দ করি রসমালাই ছোটো ছোটো, তার জন্য সেই পছন্দের রসমালাইও নিয়ে এসেছে, তার উপর সোনামার জন্য পছন্দের খেলনা। তো এই আর কি, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে ভুলে গেছি, নেক্সট ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসলে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এত ঘুম পেয়ে গিয়েছিল যে ভিডিও আর এন্ড করতেও মনে ছিল না। তো চলো টাটা।